দু হাত নাই ব্যবসা করে খাইছে, এর থেকে আর গর্ব কি হতে পারে? আয়াতুল্লাহ ভাই দেখুন, দু হাত নাই, দু হাত নাই আয়াতুল্লাহ ভাইয়ের, কিন্তু ভাই আমার ব্যবসা করে খায়। ভাই, তোমার আব্বা আসেনি?
মারা গেছে।
তোমার আব্বা মারা গেছে?
জি।
তোমার বাপ কতদিন হলো মারা যাওয়া?
5 মাস আজ 10 দিন হলো।
5 মাস হলো মারা গেছে। তুমি চালাও, তুমি বড় নাকি? বড়। বন্ধুরা, আমি এখন আছি মোনাকষা বাজারে। মোনাকষা বাজারে শুরুতে আমি আছি, দেখুন কত গ্যাঞ্জাম। এই মনাকষা বাজারে ঘোরার জন্য এসেছি এবং তুলে ধরার চেষ্টা করছি চারিদিকে দৃশ্য। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এই মনাকষা বাজার। আমরা আজকে ঘোরার জন্য এসেছি। এটা হচ্ছে মনাকষা হাট বলেন বাজার বলেন একই জায়গা। আমরা দেখাবো, আবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই গ্যাঞ্জামপূর্ণ আমাদের শিবগঞ্জ উপজেলার অন্তর্গত এই মনাকষা বাজারের দৃশ্য। দেখুন কি গ্যাঞ্জাম, পুরো ব্যস্ততম চাঁপাইনবাবগঞ্জের ব্যস্ততম শহরের মতো গ্যাঞ্জাম। দেখুন কত গ্যাঞ্জামপূর্ণ জায়গা। এখানে দেখা যায় অল টাইম গ্যাঞ্জাম। যখনই আসি মনাকষা বাজারে এই জায়গাতে গ্যাঞ্জাম, ট্রাফিক জ্যাম, নিম্নে 10 মিনিট লাগে এই জায়গা পার হইতে। আমরা মনাকষা বাজারের চারিদিকে দৃশ্য তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং শিবগঞ্জ উপজেলার অন্তর্গত এই মনাকষা বাজার, যা খুব উত্তর অঞ্চলের নাম করা এই জায়গা মনাকষা বাজার, যেখানে হিন্দু মুসলিম সম্প্রীতির বন্ধন এক অটুট পর্যায়ে রয়েছে। বন্ধুরা, আমরা এসেছি, আমরা চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে এসেছি মনাকষা বাজারের দৃশ্য দেখার জন্য। এবং মনাকষা বাজার একটা নাম করা জায়গা, এখানে এসেছি। আমরা আপনাদের সামনে তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার এই মনাকষা বাজার তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। খুব ব্যস্ততম জায়গা, মনে হচ্ছে যেন আমি রাজশাহীর বিভাগীয় শহরের কোনো এক রোডে দাঁড়িয়ে আছি মনে হয়। যাকে বলে সীমান্তে অঞ্চলের জমজমাট বাজার হচ্ছে আমাদের এই মনাকষা বাজার। এই যে দেখুন এক পাশে মসজিদ।
দেখুন হাট বাজার এবং পাশে আছে মন্দির, মসজিদ, মন্দির সব মনাকষা বাজারে উপস্থিত। সাম্প্রদায়িক সম্প্রীতির এক দারুণ বন্ধন আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার এই মনাকষা বাজার। আমরা মনাকষা বাজারের পুরো দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
পাশে পাশে মসজিদ আর মসজিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি মনাকষা বাজারে, চাঁপাইনবাবগঞ্জ জেলার এই যে শিবগঞ্জ উপজেলার এই মনাকষা বাজারে এসেছি। চিরাচরিত রূপ আমাদের হাট বাজারের। দেখুন, এই যে দেখুন জিনিসপত্র বিক্রি হচ্ছে হাটের, যেটা হাটের চিরাচরিত নিয়ম, এভাবে সবকিছু বিক্রি হচ্ছে। আমরা এসেছি দেখার জন্য। আমরা আজ এসেছি মনাকষা বাজার ঘোরার জন্য এবং আপনাদের সামনে তুলে ধরছি আমাদের সীমান্ত ঘেঁষা মনাকষা বাজারের দৃশ্য। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী এই একটা নাম করা জায়গায় মনাকষা বাজার আমরা এসেছি, আজকে তুলে ধরছি আপনাদের দৃশ্য। সালাম আলাইকুম ভাই, আপনার নাম কি? সাদ্দাম। ব্যবসা করছেন? প্রত্যেক দিন হাটে আসেন? মানে কি বার কি বার করে হাট? রবিবার আর বৃহস্পতিবার। এই যে ভাই রবিবার আর বৃহস্পতিবার আসে। আমরা এই হাটের দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। চাঁপাইনবাবগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে, সীমান্ত অঞ্চলে অবস্থিত এই হাট। বন্ধুরা, মনাকষা বাজার সপ্তাহে কয়দিন?
7 দিন।
কিবার কিবার?
নাকি রবিবার আর বৃহস্পতিবার।
রবিবার আর বৃহস্পতিবার। রবিবার আর বৃহস্পতিবার হাটের দিন, হাটবার, কিন্তু সব সময় জমজমাট। মনাকষা বাজারটা আপনি যেদিনই আসেন মনে হবে না যে আজকে হাটের দিন, সব দিনই গ্যাঞ্জাম। এখান থেকে গাড়ি পার হতে 30 মিনিট লাগে খাসের হাট যেতে। এর অবস্থা হাটটার, মানে মানে সে আগের আমলের হাট, কিন্তু রাস্তা চিপা, রাস্তাটা বড় করা দরকার।
হাট জমজমাট, অল টাইম জমজমাট, শুধু হাটের দিন না, যে কোনো দিন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি বড় ভাই?
মোহাম্মদ আসমাল হক।
এই ব্যবসা করেন হাটের দিনে?
জি।
কিবার কিবার হাট?
রবিবার আর বৃহস্পতিবার।
ও, মোনাকষা বাজারে হাট বারে আসেন। আচ্ছা, বিক্রি টিক্রি কীরকম হয় বিক্রি বাজার?
ভালো হয় হাট, ভালো।
আচ্ছা ঠিক আছে, ভালো হয়। আমরা মোনাকষা বাজারের দৃশ্য তুলে ধরছি। এই যে দেখুন হাটের চিরায়ত রূপ, হাটের একটা চিরাচরিত রূপ থাকে। লুঙ্গি বিক্রি হয়, গামছা বিক্রি হয় এবং বিভিন্ন ধরনের পাপড় খাওয়া, এসব দৃশ্য। এই যে দেখুন ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে দেখুন, এ ভাইয়ের দু হাত নাই, দেখেন তো কত দুঃখ, দু হাত নাই ব্যবসা করে খাচ্ছে, এর থেকে আর গর্ব কি হতে পারে? হাত নাই পা নাই মানে ভিক্ষা করা। কিন্তু ভাই ধন্যবাদ। কত বছর ধরে ফেরি করেন?
12 বছর।
12 বছর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আয়াতুল্লাহ।
আয়াতুল্লাহ। আয়াতুল্লাহ ভাই দেখুন দু হাত নাই, দু হাত নাই আয়াতুল্লাহ ভাইয়ের, কিন্তু ভাই আমার ব্যবসা করে খায়। ভাই বিক্রি করছেন এসব জিনিস না? নেওয়ার মতন কি আছে আপনার কাছে? আমার একটা জিনিস লি আপনার কাছে, কি নিব? কটন বার কত করে দেন এক প্যাকেট।
20 টাকা।
এই দেখো কোটায়, কোটায়, আচ্ছা এই কোটায় দিয়ে দিলাম।
কোটায় যেতেন এই কোটায়
দেখুন তো ভাই, একটা দারুণ এক ব্যবসা করে ভাই আমার। দেখেন ব্যবসা করে খায়, দু হাত নাই ব্যবসা করে খায়। ভাই আমার অনুরোধ থাকলো, ভাইকে দেখলে কিছু একটা নিয়েন আপনারা। শুনেন, এভাবে ভাইকে 20টা টাকা দিলে এটা ভিক্ষা হয়ে গেল, কিন্তু আপনি যদি 20টা টাকা দিয়ে একটা জিনিস কিনেন ভাই, ওইটা থেকে যেটা লাভ হবে সেটা থেকে খাওয়ার। ভাই চাই যে আমি ব্যবসা করে খাবো, আমি হাত পেতে খাবো না। কাজে আমাদের উচিত অপ্রয়োজনীয় হলে নেওয়া উচিত। এই জিনিসটা তো প্রয়োজন, আমার বাড়িতে এক প্যাকেট আছে তাও নিলাম আমি, কারণ হলো ভাইকে তো হেল্প করতে পারবো না, ডাইরেক্ট যদি টাকা দিয়ে এটা ভিক্ষা হয়ে গেল। কাজেই ভাইয়ের জন্য আমরা দোয়া করি, ভাই আল্লাহ আপনাকে নিয়ে যাক, ব্যবসা করে খান, দুঃখ করবেন না। কিসে হাত আপনার হাত চলে গেছে? কিসে?
Current short.
কারেন্টে শর্ট খেয়ে 2010 সালে ভাই কারেন্টে শর্ট খেয়ে দু হাত চলে গেছে। বড় দুঃখের ব্যাপার, যার হাত নাই সে হাতের বেদনা বুঝে। চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে, কি যাতনা বেশে বুঝিবে সে কিসে, কভু আসিবে সে ধ্বংসে নিজারে। ভাইয়ের দুঃখ একটু সর হওয়ার চেষ্টা করলাম, ভাই দোয়া রাখেন, ইনশাআল্লাহ আপনার বিক্রি হবে। মানুষের বিবেক থাকলে, মানুষ যদি চিন্তা করে ভাইটা ব্যবসা করে খাচ্ছে তাইলে নিবে ভাই। কাজে আমাদের অনুরোধ থাকলো সবারই প্রতি, আপনারা একটু ভাইয়ের জিনিসগুলো নিয়েন। আসুন সামনের দিকে আসি।
মনাকষা বাজার, মনাকষা বাজার বিরাট একটা বাজার। আমরা মাত্র একটি অংশ আছি। এখানে এক জায়গাতে মসজিদ আছে, এক জায়গাতে মন্দির আছে। হিন্দু মুসলিমের যে সম্পর্ক মনাকষা বাজারে তা বিরল। একই জায়গাতে আমি দেখাচ্ছি, ওই সাইডে আছে এক জায়গাতে মন্দির, এক জায়গাতে মসজিদ, জুমা মসজিদ মন্দির এক জায়গাতে। এটা আমাকে খুব ভালো লাগে। এই যে আমাদের মনাকষা বাজারের এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন, হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন আমাদের চাঁপাইনবাবগঞ্জের একটা গৌরব এই মনাকষা বাজার। তাই তো আমরা এসেছি আজ মনাকষা বাজারে তুলে ধরার জন্য এবং চারিদিকের দৃশ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
জি। রাকিব।
রাকিব, ব্যবসা করছো হাটের দিনে?
জি।
আচ্ছা, ধন্যবাদ। তোমার আব্বা আসেনি?
মারা গেছে।
তোমার আব্বা মারা গেছে?
জি।
কি বাবা, আজ শুধু আমার দুঃখের সাথে সাক্ষাৎ হচ্ছে, যেখানে যাচ্ছি দুঃখ বেদনার সাথে সাক্ষাৎ। ছোট ছেলে ব্যবসা করছে, তার বাপ নাই। তোমার বাড়ি কোথায়?
মনে হচ্ছে মাটলে।
মোনাকষা মাটিলাপাড়া। কতদিন তোমার বাপ কতদিন হলো মারা যাওয়া?
5 মাস আজ 10 দিন হলো।
5 মাস হলো মারা গেছে। এটা একটা দুঃখজনক বেদনাজনক। দোয়া করি তুমি ব্যবসা করে খাও। লেখাপড়া করো?
না।
লেখাপড়া করনি? এক আধ ক্লাস?
5 পর্যন্ত।
ও, আর দেওনি পরীক্ষায়? 5 মাস হলো, আর পরীক্ষা স্কুল টুস্কুল যাও না?
না।
কয়জন সদস্য ফ্যামিলির?
তিনজন।
তুমি চালাও, তুমি বড় নাকি? আচ্ছা, আর দুঃখের শেষ নাই। দুঃখ দেখতে দুঃখ বলে আমি বড়, কিন্তু যাকে দেখি তাকে মনে হয় যে তারই দুঃখ বড়। দেখেন, দুঃখের কোনো শেষ নাই। আমরা মনাকষা বাজারের দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি এবং দেখুন এই যে আমাদের হাটের চিরাচরিত রূপ, এটাই হচ্ছে হাটের রূপ। দেখেন মিষ্টি জাতীয় যে আমরা মিষ্টি পট্টিতে ঢুকে গেছি, জিলাপি দেখেন, আগের যুগের এই যে ঝুড়ি দেখেন, লাড়ু মুড়ি সব কিছু। হ্যাঁ, রেডি মামা, কাটো একটু দেখি।
কিসের?
চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং শিবগঞ্জ উপজেলার এই মনাকষা বাজারের দৃশ্য সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।